কি তখন বোঝা যায় না, লাগতে দেয় যায় গো।
এক ব্যক্তির বস্তাবন্দী দেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ভরতপুরে। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার অন্তর্গত গুন্দ্রিয়া এলাকার এক ব্যক্তির বস্তাবন্দী মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। জানা গিয়েছে, গ্রামেরই একজনের কাছ থেকে পাওনা ছ হাজার টাকা আনতে যায় ওই ব্যক্তি এবং তারপরেই নিখোঁজ থাকে। আজ সকালে ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয় বস্তাবন্দী অবস্থায়। পরিবারের সদস্যরা খুনের অভিযোগ তুলেছেন।
কে আমরা শুনলাম সূত্র মোতাবিক যে বিশ্বমশাই খুবই গান শুনতে ভালোবাসে, তাই গান শুনতে গিয়েছিল বাগাশ্বরতলায়। হামিদপুরেও হামিদপুর যে অনুষ্ঠান হয় বাগাশ্বরতলা, সেখানে গান শুনতে গিয়েছিল। তারপরে গান শোনার পরে ওখানে মেলা ভক্ত আছে আমাদের বিশ্বমশাইয়ের, তাই ভক্তদের কাছে গিয়েছিল। তারপরে ওখানে খাওয়া দাওয়া করার পরে ওই সূত্র মামিক শুনতে পাই যে কিছু টাকা বিশ্বমশাই ওনাকে ধার দিয়েছিল, এই করুণাময়কে।
কাকে কাকে?
এই টাকার চাইতে গিয়ে এই দুর্ঘটনায় কবলে বিশ্বমশাই মারা গিয়েছে।
আচ্ছা, আজকে কি হলো সকালবেলায়?
আজকে সকালবেলায় আমরা শুনতে পেলাম একটা বস্তা ভর্তি লাশ মাঠের মধ্যে পড়ে আছে। দিয়ে সে আমরা শুনলাম। তারপরে ওখানকার স্থানীয় লোকজন প্রশাসন নিয়ে গিয়েছে থানায়। দিয়ে আমরা দেখলাম আমাদের পিসিমশাই।
কি নাম আপনার?
আমার নাম সজল ঘোষ।
ঘটনাটা কালকে রাত্রে বিকাল পাঁচটার সময় ওই হামিদপুরে বাগেশ্বরী তলায় একটা অনুষ্ঠান হয়। ওই অনুষ্ঠানে উনি কীর্তন গান খুব শুনতে ভালোবাসতেন, কীর্তন ছিল, তো ওই কীর্তন গান শুনতে গিয়েছিল। দিয়ে গান শোনার পরে রাত্রে আর বাড়ি ফেরেনি। এবার আমরা সকালে যখন খবর পেলাম যে বাগেশ্বরী তলায় একটা বস্তাবন্দি বডি পুলিশ তুলে নিয়ে গিয়েছে, তখন আমাদের বাড়িতে যেহেতু পিসমশাই নেই বলে আমরা একটু খোঁজ খবর করলাম এবং থানাতে জিজ্ঞেস করলাম। তা বলছি হ্যাঁ, এরকম গলায় মালা আছে, সত্তর পঁচাত্তর বছর বয়স, ধুতি পরে আছে। তখন দেখলাম তাহলে আমাদেরই লোক হতে পারে। আমরা যেই আনুমানিক খুঁজে পেয়েছি না বলে আমরা থানায় গিয়ে দেখলাম মারা করে দিয়েছে এবং মাথায় বাড়ি মেরেছে, ভিতরে ঘুঁচাইছে, প্রচণ্ড আঘাত করা হয়েছে, নৃশংসভাবে ওকে খুন করা হয়েছে। এর যেন প্রকৃত সাজা হয়। করুণা বাগদি বলে একজন ক্রিমিনাল। উনি এই পিসেমশাইকে নৃশংসভাবে আজকে রাত্রে কখন মার্ডার করছে আমরা জানি না।
আপনার পিসেমশাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে সুজয় ঘোষ।
পিসেমশাইয়ের?
আপনার আমার পিসেমশাইয়ের নাম হচ্ছে দীনবন্ধু পাল।
আচ্ছা, এ, যে মারা গেল, কেন অভিযোগটা কি কারণে হলো, এই ঘটনাটা কেন ঘটলো বলে মনে হচ্ছে?
কোনো অভিযোগ বলতে অন্য কিছু কারণ নয়, একটা কারণ যেটা আমরা এখন শুনছি অন্য আশপাশের মুখ থেকে, যে উনি ওই করুণা নাকি মুনিশ মানে লেবারের কাজ করতেন। এবার ওর সংসার চালানোর তাগিদে হয়তো সংসার চলছিল না, আমার পিসেমশাইকে বলেছিল তোমার জমি কাজ টাজ করে দেবো, আমাকে অগ্রিম হাজার পাঁচ ছয়েক টাকা দাও। এই পরিপ্রেক্ষিতে পিসেমশাই কিছু টাকা ওকে ধার দিয়েছিলেন। এবার ধার দেওয়ার পরে উনি কাজও করে দিচ্ছিলেন না, টাকাটাও দিচ্ছিলেন না। ওই কালকে নাকি পিসেমশাই ওকে বাড়ি যেই টাকাটা চাইতে গিয়েছে, এটাই অপরাধ, এটাই শুনছি।
আচ্ছা, রাজনৈতিক কিছু জড়িয়ে আছে এর মধ্যে?
না, আমার পিসেমশাই কোনো রাজনৈতিক দল করে না, এমনি সাধারণ কৃষক, কোনো রকমের জমি জায়গা চাষবাস করি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সুজয় ঘোষ।
এবং ওকে ধরে বন্দি করা যায়।
ওই টাকা টাকা পেতো?
টাকা পেতো ছ জেঠু।
আপনার জেঠু? ও- ওকে ওকে চার টাকা চাইতে
কি নাম এনার নাম কি?
এনার নাম দীনবন্ধু পাল।
গিয়েছিল?
উনি টাকা চাইতে গিয়েছিলেন, বাড়িতে বলে গিয়েছে যে ওর কাছে কিছু টাকা পাবো, টাকা চেয়ে আনবো এবং ওই গানটাও শোনা হবে আমার, গান শুনতে গিয়েছিল।
আচ্ছা, ওই উনি আহ, ওনার যে যিনি মেরেছেন তা যাকে সন্দেহ করছেন আপনারা, তার বাড়ি কোথায়?
সন্দেহ নয়, উনিই মেরেছেন, কেন ওনার বাড়ি টাকা চাইতে চেয়েছে, ওর বাড়ি হামিদপুর, করুণা নাম।
কার কার বাড়ি? কার বাড়ি? করুণা।
হ্যাঁ,
আপনি কি?
ওর বাড়িতে রক্ত পড়ে আছে বলছি, ওর বাড়িতে রক্ত পাওয়া গেছে।
রক্ত পাওয়া গেছে,
তাহলে মেরেছে, ওরাই মেরেছে।
মানে টাকাটা কে পেতেন? ইনি পেতেন?
টাকাটা ইনি পেতেন আমার জেঠু, ছ হাজার টাকা।
কত টাকা পেতেন? আপনার কি নাম?
আমার নাম গোপীনাথ পাল।
Bureau report, R P T V news Bangla.
R P T V News Bangla.